হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আগের দিনের ব্লগটা যেখানে শেষ করেছিলাম এটা তারপরে থেকেই আবার মানে এই ভিডিওটা স্টার্ট করছি। তো বাবা চলে গেল পরে আমি দেখো এখন ঘরের বেশ কিছু জামা কাপড় আর কি জমেছিল, স্পেশালি আমার অনেকগুলো নাইটি। আমি কি করি বলতো, বেশ কয়েকটা করে জমে তারপরে একবারে সব কেচে দিই, কেচে একদম শুকিয়ে নিই, তারপরে সব একসাথে ভাঁজ করে রাখি। এরকমভাবে দু তিনটে করে জমিয়ে নিয়ে একেবারে কেচে দিই, তাহলে কি আবার মেশিনে দেওয়ার ঝামেলা থাকে না। তো মেশিনটা জানো তো ঠিক হয়েছে মার কাজের সময়, তখন তো অনেক কাছাকাছি ছিল, তো মেশিনটাকে ফাইনালি সারানো হয়েছে। আমাদেরও একটু নেগলেসি ছিল, আমরাও একটু মানে করছি করব করছিলাম, কিন্তু ওই সময় তো দরকার ছিলই, তখন তো করতে হবেই, তাই জন্য মেশিনটাকে ঠিক করানো হয়েছিল। ওই সময় খুব কাজে লেগেছে আর কি, ঘাট কাজের আগে অনেক কাছাকাছি থাকে, তো সেইগুলো মেশিনে মানে করে নেওয়াতে আমাদের অনেকটাই হেল্প হয়েছে। আর মানে ওই সময়টাতে তো পুরোপুরি আমরা মানে স্বামী স্ত্রী দুজনই ছিলাম, সেরকম কেউই আর কি হেল্প করার মতন বাড়িতে তো লোক নেই। বাড়িতে যদি লোক থাকে তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু সমস্তটাই আমাদের দুজনকে ম্যানেজ করে নিতে হয়েছে। বোন এসছিলো, প্রত্যেক প্রত্যেক দিনই বোন আসতো, ঘর ঠর মোছা, তারপরে কি দরকার লাগে না লাগে সেগুলো দেখাশোনার জন্য বাবা বোন অল্টারনেটিভভাবে আসা যাওয়া করতো। বাট তবুও নিজেদের বেশ কিছু কাজ থাকে দেখবে, সেগুলো নিজেদেরকেই করে নিতে হয়, তো সেগুলো আমরাই করতাম। তো যাই হোক, দেখো কোন কথার মধ্যে কোন কথায় চলে আসলাম। তো জামা কাপড়গুলো ভাঁজ করে একদম জায়গা মতো গুছিয়ে রাখলাম, রেখে এখন চলে এসেছি আবারও রান্নাঘরে। আগের দিনের ব্লগে তো দেখেছো ওই যে রান্নাবান্না বলতে সিম্পল ওই সমস্ত সবজি দিয়ে চাল আর ডাল দিয়ে একটা, ওটা আমরা খিচুড়িই বলে থাকি, ওটাকে আমরা জাবরা খিচুড়ি বলি।
ওটাতে কোনো ফোড়ন পড়ে না, নুন হলুদ তেল কিছুই পড়ে না, অনেকটা ফেনা ভাতের মতনই খেতে লাগে, কিন্তু ওটার মধ্যে ডাল দিলে পরে টেস্টটা আরও এনহ্যান্স হয়। খাওয়ার সময় একটু গরম গরম বেগুনি অথবা বেগুন ভাজা বা কুমড়োর পকোড়া বা কোনো পকোড়া টাইপের কিছু হলে পরে খাওয়াটা একদম জমে যায়। সাথে করে একটু ঘি নিয়ে নিতে হবে। তা আজকে তো আমি বেগুন ভাজা করেছি, আমি যখন খাবো তখন তো ঠান্ডা হয়ে যাবে, বাট খাওয়ার সময় একটু গরম করে নেবো আর ওপর থেকে একটু ঘি চড়িয়ে দেবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ওটা। তোমরা যদি খেয়ে না থাকো, এই শীতের সিজনে তো প্রচুর সবজি, সবজি দিয়ে একবার খেয়ে দেখো, একদম আলাদা রকমেরই টেস্ট লাগে। তো আজকে রান্নাবান্নার তো সেরকম তামঝাম নেই, তো আজকে ভাবলাম কি এই জিনিসগুলো না অনেক দিন আগেই এনে রাখা হয়েছিল, মানে মঙ্গলবার দিন আমি একটু বাজারে বেরিয়েছিলাম, তো বাজার থেকে আসার সময় আর কি বেশ কয়েক রকমের বিস্কিট, তারপরে একটু চানাচুর, তারপরে এই মালকিস্ট বিস্কিটটা না অনেক বছর হয় মার্কেটে এসেছে, বাট এখন অবধি না আমি মানে একটাও টেস্ট করে দেখিনি কীরকম কী খেতে। তো সেদিনকে দোকানে দেখতে পেয়ে নিয়ে আসলাম। আর আমার মানে চায়ের সাথে ডুবিয়ে ডুবিয়ে বিভিন্ন রকমের বিস্কিট ট্রাই করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য না অনেক রকমের বিস্কিট ঘরে থাকবে, আমার মানে বেশ ভালো লাগে এটা মানে ব্যাপারটা আর কি। তো সেই জন্য আমি নিজে বাজারে গেলে পরে ঘরে যদি মানে ভ্যারাইটিস রকমের বিস্কিট না থাকে আমি নিয়ে আসার চেষ্টা করি সেগুলো। তো আমি বাজারে গিয়েছিলাম যেহেতু অনেক দিন পর, মানে প্রায় বলতে পারো এক মাস পর আর কি বাড়ি থেকে বেরোলাম, মানে মা থাকতে সেই বেরিয়েছিলাম আর আর সেদিনকে বেরিয়েছিলাম। তো নিয়ে এসেছি, বেশ গুছিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি, দেখতেই পেলে যা যা ঢাললাম সবই আমি নিয়ে এসেছিলাম। মানে টুকিটাকি ঘরেরও একটু ডাল টাল বাড়ন্ত ছিল, তো সেইগুলো সব নিয়ে এসেছি। আর বিউলির ডালের বড়ি এনেছি। এখন না মানে শীতকালে দেখবে বিভিন্ন রকমের মাছে, স্পেশালি জ্যান্ত মাছে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, শিম দিয়ে বেশ ঝোল খেতে ভালো লাগে। তো সেই জন্য একটু ঘরে বড়ি থাকলে পরে বেশ ভালোই হয়, তাই জন্য একটু বড়িটা এনে রাখলাম। তাছাড়াও বিভিন্ন রকমের তরকারিতে মানে পাঁচমিশালি সবজিতেও বড়িটা পড়লে বেশ ভালো লাগে। তো দেখছিলাম বিউলির ডালের বড়ি বিক্রি হচ্ছিলো একটা জায়গায়, তো দেখতে পেয়ে নিয়ে আসলাম। সাধারণত বড়ি টড়ি আমাদের বাড়িতে খুব একটা খাওয়া মানে আগে তাও হতো, মা যতদিন ছিল মা বড়িটা খুব ভালোবাসতো, কিন্তু তবুও মানে আমি যাও ভালোবাসি, আমার হাজব্যান্ড একদমই বড়ি টড়ি খেতে ভালোই বাসে না। তো ওই জন্য খুব একটা বড়ি আমাদের বাড়িতে মানে আনা হয় না, ওই মার জন্যই অল্প করে আনা হতো, ওই দিয়েই চলতো আর কি। তো যাই হোক, এখন মা তো অনেক দিন আর কি খাওয়া দাওয়া করতে পারতো না, তো সেই জন্য ঘরে বড়িটাও সেরকমভাবে আনা হতো না। তো নিয়ে আসলাম, শীত যতদিন আছে ততদিন একটু খাওয়া হবে, তারপরে আবার যেকে সেই। যাই হোক, আমি দেখো এখন ওই যেগুলো এনেছিলাম সেগুলো তো গোছানো হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরের ডান দিকে আমার যে জিনিসপত্রগুলো থাকে, মানে তেল মশলাপাতি যা যা থাকে সেগুলো তো তোমরা জানোই আমি উইকলি একটা দিন করে সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করি, তো সেটাই করে নিচ্ছি। আর বেশ কিছু কন্টেনার রিফিল করার ছিল, স্পেশালি আমার তেলের জারগুলো রিফিল করা ছিল, তারপরে মশলাদানিতে মশলা ভরতে হবে, তো সেই সবগুলোই আর কি করে নিচ্ছি। তো এখানে দেখো মানে এগুলো বড় বড়গুলো তো এক লিটার করে রয়েছে, তো এক লিটারের বোতলগুলো আর কি ভরে নেব। অল্প অল্প তেল যেগুলো ছিল সেগুলো এই যে ছোটো সেরামিকের যে অয়েল ডিসপেন্সারটা কিনেছিলাম সেটার মধ্যে আর কি ঢেলে রাখলাম। আর এখন নতুন প্যাকেট কেটে একদম রেডি করে রাখবো, কারণ তাড়াহুড়োর সময় না সকালবেলা খুব অসুবিধা হয়, এই তেল টেল যদি ভরা না থাকে না, মানে রান্নাবান্না করতে আমার ভীষণ অসুবিধা হয়। ওই জন্য রান্নার পরে হোক বা রাত্রিবেলা হোক আমি চেষ্টা করি এগুলো সব গুছিয়ে রাখার। তা আমি এখানে কি দেখছি বলো তো, এই যে তেলের প্যাকেটটা ঢাললাম না, এটা সাধারণত এক লিটারের মানে প্যাকেট হয়, আমি তাই জানতাম। তো আমার বোতলটা তো এক লিটারের, এবার আগে যে কয়বার আর কি তেলের প্যাকেট ঢেলেছি সব তেলের প্যাকেটই পুরো বোতলটা আর কি মানে ফুল হয়েছে, কিন্তু এই প্যাকেটটা ঢাললাম দেখছি একদম মানে ফুল তো হয়নি, গলা অবধিও আর কি ভরেনি। সর্ষের তেলটা দেখে বুঝতেই পারছো পুরো এক লিটার একদম পুরো গলা অবধি হয়েছে, কিন্তু সাদা তেলটা হয়নি। আমি প্যাকেটটা ভালো করে চেক করে দেখলাম যে কত লিটারের আর কি রয়েছে, তো দেখলাম সাতশো পঞ্চাশ এমএল। তো সেটা আমি সত্যিই জানতাম না যে প্যাকেটটা মানে অল্প আছে তেলটা, দেখেও বোঝা যাচ্ছিলো না বাইরে থেকে। তো হাজব্যান্ড অন্যরকম তেল আনে, এবার একটু অন্যরকম এনেছে। তো প্রথমে যদি দেখতাম যে সাতশো পঞ্চাশ এমএল তাহলে প্যাকেটটা কাটতাম না, দোকান থেকে রিটার্ন করিয়ে আনতাম, এক লিটারেরই আনাতাম, কিন্তু কেটে ফেলেছি বুঝতে পারিনি। তো যাই হোক, মানে ওই অল্প একটু তেল দেখে না আমি ভাবছি যে কি হলো, তেল কি মানে পড়ে গেছে না কি, কী ব্যাপারটা হলো, মানে একটু চিন্তায় পড়ে গেছিলাম। তারপর প্যাকেটটা ভালো করে চেক করার পর বুঝতে পারলাম যে না ঠিকই আছে। মানে আমি ভাবছিলাম কি দাম বেশি নিয়ে ফেলেছে হয়তো, মানে দাম বেশি নিয়েছে আর তেল কম দিয়েছে। আমার হাজব্যান্ড না ওইসব কিছু দেখে টেকে আনে না, মানে দোকান থেকে যা দিয়ে দিচ্ছে নিয়ে চলে আসে। তো আমি তো ভাবলাম এক প্রকার ঠকেই গেছে বোধহয়। তারপরে প্যাকেটটা চেক করার পরে একটু শান্তি বা স্বস্তি হলো বলতে পারো। আর কি বলো তো, মধ্যবিত্তের সংসার সব দিক দেখে শুনে সঠিকভাবে পরিচালনা করাটাও কিন্তু একজন গৃহিণীর গুরুদায়িত্ব। তো সেই দায়িত্বটা যখন আমার কাঁধে এসে পড়েছে তো সব দিকটা আমাকে দেখে শুনে তো রাখতেই হবে। যাই হোক, দেখো আমার সমস্ত গোছগাছ কমপ্লিট। আর মশলাদানিতেও সমস্ত মশলাগুলো রিফিল করে নিলাম, স্পেশালি হলুদের কৌটোটা আর কি বাড়ন্ত ছিল, তো হলুদের নতুন প্যাকেট কেটে একদম ঢেলে গুছিয়ে রাখলাম। আর মশলাদানিতেও মশলাগুলো সব ঢেলে রাখলাম। এই যে গুছিয়ে রাখলাম, পরদিন রান্না করতে আমার খুব সুবিধা হবে। সারা মাসের জন্য তো বড় বড় প্যাকেট আনে, তো সেই প্যাকেটগুলো আমি বড় বড় কন্টেনারে রিফিল করে রাখি। এবারে যখন যেরকম প্রয়োজন হয় সেরকম এই স্পাইস বক্সের মধ্যে আমি গুছিয়ে নিই সমস্ত মশলা।
সেরকমভাবে ফোড়নের মশলাগুলো আলাদা একটা স্পাইস বক্সের মধ্যে গুছিয়ে রাখি। আর সকালবেলা রান্নাবান্না যখন করি না, প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, তো ওই সময় বড় বড় কৌটোগুলো নামিয়ে ওখান থেকে মশলা নিয়ে রান্না করাটা আমার পক্ষে ভীষণই চাপের হয়ে যায় আর কি। আর সত্যি বলতে আমার বাপের বাড়িতেও দেখে এসেছি ওই এঁটো কাটার বাদ বিচারটা ভীষণ রয়েছে, আর সেই দেখে দেখে আমার মধ্যেও সেই জিনিসটা ভীষণভাবে আর কি বলতে পারো রয়েছে, এঁটো কাটার বাদ বিচারটা। হয়তো এটাকে এখন এখনের যুগে অনেকেই ওল্ড ফ্যাশন ভাবতে পারে, বাট আমি ভীষণভাবে মেনে চলি এঁটো কাটা। আর আমার তো জানোই সপ্তাহে তিন দিন নিরামিষ, তো ওই এঁটো কাটার ব্যাপারটা একটু বাদ বিচার আমার মধ্যে এই কারণেই রয়েছে। ওই মানে নিরামিষের দিনগুলোতে ওই স্পাইস বক্স থেকেই তো মশলা নিয়ে রান্না করছি, বা ওই তেলের কন্টেনার থেকেই তেল নিয়ে রান্না করছি, তো ওই ছোঁয়াছুঁয়ি ব্যাপারটা আর কি খুব রয়েছে দেখে আমি আলাদাভাবে সেপারেট করে নিই। এতে বিশ্বাস করো ভীষণ সুবিধা হয়। তোমরা যদি এইভাবে ব্যবহার না করে থাকো, আমি বলবো প্লিজ একটা স্পাইস বক্স কিনে নাও, ওর মধ্যে সমস্ত রিফিল করে রাখো। দেখবে রান্নার সময় না ওই আলাদা আলাদা কৌটো খুলে খুলে মশলা দিতে মানে আর হবেও না, আর সময়টাও অনেকটাই বেঁচে যাবে। আর এই সব এঁটো কাটার ব্যাপার যদি মেনে থাকো তো এই ক্ষেত্রেও কিন্তু ভীষণ হেল্পফুল হয় ওই স্পাইস বক্সগুলো। যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করলাম, বকবক করতে করতে কিন্তু আমার মানে অলমোস্ট ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পেলে মানে কিচেনের ওই কর্নারটা গুছিয়ে নিয়ে মানে স্ল্যাবটাকেও ভালো করে মুছে নিলাম। রান্নাবান্না তো সেরকম হয়নি, শুধু জাস্ট আমার ওই হোমমেড লিকুইডটা দিয়েই একটু ভালো করে মুছে নিয়েছি। আর নিচের ক্যাবিনেটগুলোকেও একটু মুছলাম, ভিতরগুলোকে না এবার পরিষ্কার করতে হবে, অনেকদিন পরিষ্কার করা হয় না। ছোটো ছোটো আরশোলা হয়, মাঝে মধ্যে একটু পরিষ্কার না করলে না আরশোলার পরিমাণ বেড়ে যাবে। তো দেখি শীত তো পড়ছে, এর মধ্যে করে ফেলতে হবে। আর তারপরে তো ঘরটার মুছে নিলাম। এবার মশার হাত থেকে বাঁচতে জানলাগুলোকে আগে বন্ধ করে দিলাম।
আছো মা, আছো আছো পুতি, আছো আ বাবা, আছো আছো আমার সোনা কই, আমার পুতি কই? এটা আমার পুতি নাকি? আছো আপুতি, আছো আছো আছো, একটু আছো, নাক কয় না। কি করবো বলো, কি করবো আমি বলো? হ্যাঁ তুমি বুঝতে পারছো না? আছো শোনা, আমার সোনার কত নাক হয়েছে দেখো, মুখ ঘুরিয়ে বসে রইলো, দেখো আসবে না। আবার আয় আয়, আসো মা আসো, খাও খাও করবে না, আসো আসো বাবা আসো, আমার সোনাটা, আমার সোনাটা, আসো আসো, আমার সোনা, আমার সোনা, এই আমার সোনা আছে, আমার সোনা আছে, সোনা আমার সাদের কণা। চলো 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 ঘরে যাই, খাও খাও করবে, খাও খাও করতে হবে না, শুনছো কি বলছি, শুনছো? হুম, আমার ঘন্টু বাবাটা, এটা আমার ঘন্টু বাবা, এটা আমার মিত্তি মা। হ্যাঁ,
আগের দিনের ব্লগে তো তোমরা দেখেছো ওই যে ঢিল মেরে ওই সামনের বারান্দার কাঁচটাকে ভেঙে দিয়েছে। তো সকালের দিকে তো পুটুকে ওখানেই রাখা হয়, কিন্তু এই যবে থেকে কাঁচটা ভেঙেছে তবে থেকে তো ওকে সকালের দিকে ওখানে রাখতে পারছি না, ওকে সিঁড়ির নিচে আটকে রাখতে হচ্ছে। তো সিঁড়ির নিচটা যেহেতু পুরোপুরিভাবে একদম মানে বদ্ধ জায়গা, তো সারাদিন ওকে আটকে রাখতে ভালোও লাগছে না, কিন্তু সকালের দিকটা তো ওকে আটকে রাখতেই হবে। সারাদিন আটকানো থাকে না, কিন্তু সকালের দিকটা আটকানো মানে আটকে রাখতেই হয়, নয়তো আমি কাজকর্ম করতে পারি না। হুলো দেখলে পরে একদম ওপর থেকে নিচে ঝাঁপ দেয়। তো সেই জন্য মানে সকালের দিকটায় ওকে আটকে রাখি। ওখানে যেহেতু কোনো জানলা টানলা নেই, ও পাখিটাকেও দেখতে পারে না, ও সময় কাটে না। সামনে থাকলে পরে পাখিটাকি দেখে সময় কেটে যায়, অত মানে ডাকাডাকি করে না। তো ওখানে থাকতেও চায় না, কিন্তু এই কটা দিন তো ওকে ওখানে রাখতেই হবে। তো নিয়ে এসে খাইয়ে দেখো এখন শুইয়ে দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে চারটে পনেরো। আমি রেডি হয়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি মার কাছে আমার গোপুসোনাকে আনতে। ফাইনালি আজকে আমার গোপুসোনা বাড়িতে আসছে। তো আর মানে আমার তর আর সইছে না কতক্ষণ ওকে বাড়িতে আনবো, মানে এক মাসের ওপর হয়ে গেছে বলো, ওর সেবা আমি করতে পারছি না। তো আজকে মানে অনুষ্ঠানটা হয়ে গেছে, তো মাকে বলেছি আমি আজকে বিকেলেই নিয়ে আসবো গিয়ে। তো মা বলছে ঠিক আছে আর আটকাবো না, এবার নিয়ে যা শেষে। তো মারও আসলে মায়া পড়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাড়ির ছেলে বাড়িতে তো ফিরতেই হবে। তো আজকে যাচ্ছি এখন আনতে। তো খাওয়া দাওয়া সেরে আবার ভালো একদম ড্রেস পরে নিলাম, মানে খাওয়া কাপড়টা ছেড়ে নিলাম, সমস্তটা চেঞ্জ করে একদম নতুন আর কি কাঁচা ধোয়া একটা জামা পরে নিয়েছি। আর এটা জানো তো এবার পুজোতেই নিয়েছিলাম, বাট পুজোতে তো আর পরতে পারিনি। এর মধ্যে একদিনকে বেরিয়েছিলাম, এক রিলেটিভের বাড়ি গেছিলাম, তো সেদিনকে পরে গেছিলাম, আর আজকে সেকেন্ড টাইম পরলাম। তো খুব সুন্দর কালারটা, এটা পিকক ব্লু বলে I think এই কালারটাকে। খুব সুন্দর, আমি মিশো থেকে নিয়েছিলাম খুব রিজনেবল প্রাইসে, কোয়ালিটিটা জাস্ট অসাধারণ, খুব ভালো। তো তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই বলো, আমি দিয়ে দেবো। আর বেশি বক বক করবো না, চলো এবার বেরোই। আর আমি যাবো মাঠের রাস্তা দিয়ে, তো আলো থাকতে থাকতেই চলে যাবো আর কি, সেই জন্য হাঁটাটাও হয়ে যাবে, সাথে করে একটুখানি প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে বাড়ি যাওয়া হয়ে যাবে। তো চলো আর বক বক করবো না, এবার বেরোনো যাক।
একা সংসার হলে যেমন সুবিধাও আছে তেমন বেশ কিছু অসুবিধাও আছে। দেখো একটুখানি সময়ের জন্য বাড়ি যাব, সব ঘরে দরজা জানলা ভালো করে দিয়ে তালা টালা দিয়ে ঘরের সমস্ত লাইট টাইট জ্বালিয়ে এখন আমাকে বেরোতে হচ্ছে। আর তার মধ্যে আগের দিনকে ওরকম একটা ইনসিডেন্ট হয়েছে, তো মানে বাড়িতে উপস্থিত থাকাকালীন ওরকমভাবে বাড়ির মধ্যে ঢিল মেরে কাচ ভেঙে দিয়েছে। তো ওটা একটা বলতে পারো মনের ভিতরে একটা ভয় রয়েছে, তাই জন্য দিন সকালেই যাচ্ছি। আর হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে আসবে।
মানে এটা যতক্ষণ না মানে একটা কিছু সলিউশন বার করতে পারছি ততক্ষণ টেনশন থাকবেই, তো এটা স্বাভাবিক ব্যাপারই। যাই হোক, মানে ঠাকুরের নাম নিয়ে বেরোলাম বাড়ির থেকে সমস্তটা গুছিয়ে। এখন দেখো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে মাঠের রাস্তা, মানে দুপাশে এখন ধান ক্ষেত, মানে ধান ওঠার টাইম হয়ে গেছে একদম পুরো। দেখো মানে হলুদ ধান ক্ষেত একদম, কিছু কিছু ধান কাটা হয়ে গেছে, সেগুলোকে কেটে রেখেছে, আর এখনও কিছু কাটা হয়নি। তো দেখতে এত ভালো লাগে না। আর এরপরে হবে সর্ষে, মানে হবে বলতে কি মানে বোনা হয়ে গেছে, কিন্তু এখনও সেরকমভাবে ফুল হয়নি। ফুল হলে পরে পুরো হলুদ হলুদ হয়ে থাকবে বনের মধ্যে, বেশ ভালো লাগে, মানে মাঠের মধ্যে বেশ ভালো লাগে ওগুলো কিন্তু দেখতে। আর এই যে দেখো আমাদের মানে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি পাড়ার মধ্যে মাঝখানে মাঠ পড়ে, অনেকগুলো মাঠ পড়ে, তো মাঠের মধ্যে দিয়ে আবার রাস্তা হয়েছে। তো সেই রাস্তা ধরে এখন হাঁটা দিয়েছি বাড়ির পথে। তো এই সোজা রাস্তা গিয়ে উঠবে মানে আমার বাপের বাড়ির পাড়াতে আর কি। তো দুই পাড়ার মাঝখানে হচ্ছে অনেকগুলো মাঠ পড়ে, তো সেই মাঠ পেরিয়ে আর কি যাচ্ছি বাপের বাড়ি। বেশ ভালো লাগে কিন্তু এরমভাবে যেতে, আর খুব তাড়াতাড়ি যাওয়াও হয়ে যায়, বাজার হয়ে ঘুরে গেলে অনেকটা সময় লাগে আর কি। যাই হোক, দেখতে পেলে মানে তিল আর সর্ষে একটা জমির মধ্যে চাষ করেছে, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইখানে দেখো ধান কাটার মেশিন, মানে সন্ধে হয়ে যাচ্ছে তো ধান কাটার মেশিন নিয়ে যাচ্ছে। সামনে যেগুলো দেখলে ওগুলোও ধান। তো এখন তো সবাই মেশিন দিয়ে ধান কাটে, যেমন যাদের ক্ষমতা আছে মানে যাদের সামর্থ্য আছে যেসব চাষিদের, তারা মেশিন দিয়েই কাটে, আর যাদের মানে বাজেট অল্প তারা লেবার দিয়েই হয়তো কাটায়। তো লেবার দিয়ে যারা আর কি কাটায়, তো ওইভাবে ধান কেটে ওরকমভাবে কিছুদিন আর কি রেখে দেয়, দেখতেই পেলে। আর দূরে দেখো ধান মানে আরেকটা ধান কাটার মেশিনে আর কি ধান কাটা চলছে, তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর মেশিনে ধান কাটলে কি বলো তো, একদম সঙ্গে সঙ্গে ঝেড়ে আলাদা হয়ে যায় ধানটা, আর বিচুলিটা আলাদা হয়ে যায়, এটাই সুবিধা। তো এখন কয়েক বছর ধরে আমাদের এখানেও দেখছি এইভাবেই ধান কাটা চলছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, আর আমার গোপুসোনাও খুব আনন্দ করেছে সারা। এখন সন্ধেবেলা ওকে কিছুক্ষণ আগেই আর কি ওই ঠাকুরের মঞ্চের ওখান থেকে আর কি দিয়ে গেছে বাড়িতে কীর্তন দিয়ে। আর সন্ধে হয়ে গেছে যেহেতু, মা একেবারে সন্ধ্যের ভোগও ওকে লাগিয়ে দিয়েছে। আর আমি গিয়ে আর কি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকদিন গোপুসোনাকে তোমরা দেখতে পাও না। আর ওর জিনিসপত্র সব গুছিয়ে রাখা হয়েছে। আর এই যে ভিডিও ক্লিপসগুলো দেখছো, এগুলো হচ্ছে ওই আজকে মানে সকাল থেকে সারাদিন যে অনুষ্ঠানটা আর কি হয়েছে আমাদের বাড়ির পাশে, মানে পুরো কার্তিক মাস জুড়ে আর কি পালন করেছে যারা যারা তারাই আর কি উদ্যোগ নিয়ে এই উদযাপনটা দেয়। দু বছর ধরে হচ্ছে আর কি আমাদের বাড়ির পাশে। তো অনেক লোক সমাগম হয়, এবারও হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে কত লোক আর কি কীর্তন করছে, কত লোক আর কি হয়েছিল, আর অনেক লোকের খাবার দাবার ব্যবস্থা করা হয়েছিল। তো খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আমার সকালবেলায় যাওয়ার ইচ্ছা ছিল, দুপুরের দিকেই যাব সেরকমটাই প্ল্যান ছিল, কিন্তু ওই যে মানে যেটা আর কি বলছিলাম, এক কথাই বারবার বলছি, সেটা ভালো লাগে না, কিন্তু ওই একটা ভয় কাজ করছিল, সেই জন্য আর যাইনি সকালের দিকে। বোনকে বলেছিলাম একটু ভিডিও করে রাখতে, তো বোনই ভিডিও করে রেখেছে। তো আমার বোনের ভিডিও বুঝতেই পারছো, ও ভালো করে না ভিডিও করতে পারে না, ভীষণ হাত কাঁপে ওর। তো ওই কাঁপা কাঁপা হাতে যেটুকু করেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে তো আমি গোপুসোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরে ওকে সন্ধ্যা দিয়ে দিয়েছিল, আর আমি বাড়ি এসে ওকে এখন দেখো ফ্রেশ করিয়ে দিচ্ছি। সারাদিন অনেক ধকল গেছে, তো ভালো করে ফ্রেশ করিয়ে একদম পরিষ্কার একটা ড্রেস পরিয়ে দিলাম, মানে নাইট স্যুট বলতে পারো। দিয়ে এখন ওকে সুন্দর করে আদর করে ঘুম পাড়িয়ে এখন শয় মানে ওকে শুয়ে দেবো আর কি, শয়ন দিয়ে দেবো। আর হালকা হালকা যেহেতু ঠান্ডা রয়েছে, মানে সেই সময় তো অতটা ঠান্ডা পড়েনি, এখন বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু ব্লগটা যেদিনের মানে গত সপ্তাহে অতটা ঠান্ডা আমাদের এখানে ছিল না, তাই হালকার উপরে একটা মানে চাদর ওর গায়ে চাপিয়েছিলাম। তারপরে মশারি টশারি খাটিয়ে ঠাকুর ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে চলে আসলাম। আর এই যে দেখো আজকে সারাদিনে যে অনুষ্ঠানটা হয়েছে, তো ওখান থেকে আর কি প্রসাদ দিয়েছিল। তো এই যে মালসা ভোগ হয়, তোমরা দেখতেই পেলে ওখানে অনেকগুলো মালসা ছিল, তার উপরে গামছা দিয়ে আর কি দিয়ে দেয় আর কি, যারা যারা দেয় ওভাবেই করে। তো ওইটাই নাকি আসল ভোগ। তো সেই ভোগ থেকে কিছুটা ভোগ মাও পেয়েছে, তো মা আমার জন্য রেখে দিয়েছিল। তো সেইগুলোই আমি অল্প অল্প করে নিয়ে এসেছি, কারণ আমার হাজব্যান্ড তোমরা জানোই খিচুড়ি খুব একটা খেতে পছন্দ করে না, তো অল্প করেই এনেছি। আমার এই দিয়ে রাতে হয়ে যাবে, হাজব্যান্ডকে একটু কিছু করে দেবো, হয়ে যাবে আর কি। আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য আমার যা আছে আমার ওই দিয়ে হয়ে যাবে। হাজব্যান্ড অল্প খাবে আর বাদ বাকিটা আমি খেয়ে নেবো। যাই হোক, তারপর একটু চা খেয়ে নিলাম। আর আজকের এই ব্লগটাকে তবে এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগটা জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করতে একদম ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, টাটা।